হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সানডে আর ভোর থেকেই বেশ বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে, কিন্তু আকাশের মুখ বেশ ভার। আর আজকে লাঞ্চে আমার বাড়িতে বেশ কিছু বন্ধুবান্ধব আসার কথা আছে, তাই আজকে ঘুম থেকে উঠেই চা খেয়ে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে কৌশিক। যদিও আমি ওকে হেল্প করছি।
আজকে শেফ কৌশিক কি বানাচ্ছ একটু বলো?
চিকেন দো পেঁয়াজা।
আজকে চিকেন দো পেঁয়াজা হচ্ছে, এখন পেঁয়াজ ভাজা হচ্ছে।
কৌশিক মাঝে মধ্যেই চিকেনের বিভিন্ন রকম রেসিপি ট্রাই করতে থাকে। আর আজকে বন্ধু বান্ধব আসবে, তার সঙ্গে ছুটির দিন, তাই চিকেনের প্রিপারেশনটা আজকে ওই বানাবে।
তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস এই চারটে মশলা অল্প অল্প করে দিয়ে দেবো। জানি না দো পেঁয়াজাটা অনেকদিন পরেই করছি, কেমন হবে দেখা যাক।
চিকেনের রেসিপি তুমি খুব ভালোই করো।
কৌশিক যখনই কোনো কিছু স্পেশাল আইটেম রান্না করে তখনই কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমি ওকে হেল্প করি। তোজো ড্রয়িং করতে খুব ভালোবাসে, তাই ও এদিকে ওয়াটার কালার নিয়ে ড্রয়িং করতে বসে গেছে। আর সেই সুযোগে আমি আর কৌশিক রান্নাগুলো ঝটপট করে সেরে নেব।
না, এটা মোটামুটি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। এটা ম্যারিনেট করা চিকেন, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে হলুদ আছে, কাশ্মীরি লঙ্কা আছে আর নুন আছে আর সাদা তেল। তো এবার এটা আমি ঢেলে দেবো। তো আজকে আমার এই রেসিপিটার ক্রেডিট কিন্তু অতনু রান্নাঘর, কারণ অতনু রান্নাঘর দেখে এটা আমি দেখেছি এবং সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে করা। তো ক্রেডিট গোস টু অতনু রান্নাঘর।
অতনুর রান্নাঘরের প্রত্যেকটা রান্নাই আমরা দুজনে ফলো করি, আমাদের বেশ ভালোই লাগে।
টক দই ভালো করে ফেটিয়ে নিলাম।
আগে আমার বাড়িতে যখন গেস্ট আসতো তখন মাকে দেখতাম সেই গেস্টরা আসার আগেই সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিত, আর সেই অভ্যাসটা খানিকটা আমার মধ্যেও রয়ে গেছে। তাই কোনো গেস্ট আসার কথা হলেই আমি চেষ্টা করি সমস্ত রান্না আগে থেকেই কমপ্লিট করে নেওয়ার।
ঘিয়ে টস করা অনিয়ন আর টমেটো করা আছে, এবার ওটা আমি ঢেলে দেবো এখানে।
এই রেসিপির প্রথমে একবার আর শেষে একবার দুবার পেঁয়াজের ইউজ হয় বলেই এই রেসিপির নাম চিকেন দো পেঁয়াজা। ওয়েদারটা বেশ চকচকে হয়ে গেছে। একবার ব্যালকনিতে চলে এলাম। আমার তোজোর হাতের লাগানো গাছে কেমন সুন্দর ফুল হয়েছে দেখুন। এদিকে চিকেনটাও মোটামুটি রেডি হয়ে গেছে, বেশ সুন্দর কালার এসেছে। আর বিরিয়ানির চিকেনটাও আমি ফটাফট রেডি করে নিয়েছি।
কৌশিক এখন বিরিয়ানির লেয়ারিং করতে শুরু করেছে। কালারটা বেশ ভালোই হয়েছে। এটার মধ্যে সবটা ধরে যাবে বলো?
হ্যাঁ, হয়ে যাবে। লখনৌ বিরিয়ানি খাও, উজ্জ্বলদার বিরিয়ানি খাও, এবার কৌশিকদার বিরিয়ানি।
এবার কৌশিকদার বিরিয়ানি খাও। ঠিকই বলেছ।
এখন তো ফেসবুক খুললেই খালি আমেরিকান দাদা, লখনৌ আর উজ্জ্বলদা।
বিরিয়ানির মেন ইনগ্রিডিয়েন্টস গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। মিঠা আতর আবার এদেশে পাওয়া যায় না, এখানে পাওয়া যায় বিরিয়ানি এসেন্স, যদিও আমি কখনো ইউজ করিনি। আমার ফ্রেন্ড ইন্ডিয়া গেছিলো, ও আসার সময় মিঠা আতর আমাকে এনে দিয়েছে, আর সেটা দিয়েই এখনও আমার কাজ চলে যাচ্ছে।
Welcome welcome. আর এটা তো পুরো পাগল হয়ে যাচ্ছে, এখনো কেন আসছে না? ফোন করেছিল তো।
You play with your daddy, okay?
এই এখানেই রাখো না,
Come on and play. No, we cannot play that here.
এখানে আর জায়গা দিতে পারছি না।
We have to play it outside actually.
গেস্টরাও চলে এসেছে, আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, শুধু ওই বিরিয়ানিটা একটু দমে বসিয়ে দিলেই হয়ে যাবে।
What? Can this break? No, no, cut it. Okay, Tom, don't eat the tree.
ও আচ্ছা, না আমি
You don't need to split this out from the middle. I know.
তোমার মন ভালো, তুমি দেখো দেখে তোমার
I don't know how to open this. I opened this before. Oh my god, you are super shouting.
গল্প করতে করতে এদিকে দুপুর হয়ে গিয়েছে, বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিই। এদিকে আমি বানিয়ে নিয়েছিলাম পনির বাটার মশলা আর তার সাথে একটু ফ্রায়েড রাইস। এখানে উমা আর উমার মেয়ে দুজনেই ভেজিটেরিয়ান, তাই ওদের জন্যই এই রান্নাগুলো স্পেশালি করেছিলাম। তিন বন্ধু একসাথে কি সুন্দর খেতে বসেছে দেখুন, গল্প করে করে তিনজনে খাচ্ছে ঠিক বড়দের মতো। আমরাও এখন নিজেরা গল্প করছি, হৈ হৈ করছি, এবার নিজেদেরও লাঞ্চটা সেরে নিতে হবে।
Kids only call me Aradhana. In my school, everyone calls me Aradhana, Aradhana.
এটা ভালো মুভি, ভালো ভালো series, তুমি দেখতে পারো।
Elena calls me Aradhana. Everyone thinking.
Amrita যখন জানতে পারে যে কৌশিক খুব ভালো বিরিয়ানি বানায়, তখন ওরই আবদারে কৌশিক আজকে বিরিয়ানি বানিয়েছিল। এখন দেখছি ধীরে ধীরে কৌশিক বিরিয়ানিতে বেশ এক্সপার্ট হয়ে উঠেছে।
বলো।
বিরিয়ানিটা অসম্ভব ভালো হয়েছে, মানে মনে হচ্ছে কলকাতাতে বসে বিরিয়ানি খাচ্ছি, দোকান থেকে কেনা বিরিয়ানির মতো রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
এখানে বাচ্চাদের অবস্থা দেখুন, ওরা সমস্ত টয়েস নিয়ে এসে খাটের তলায় সাজিয়ে এখানে একটা টয়েস শপ বানিয়েছে, আর তিনজনে মিলে খাটের তলায় ঢুকে বসে আছে। বাঙালিদের খাওয়া দাওয়ার শেষে মিষ্টিমুখ হবে না তা কি হয়? আর সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য দিদি এনেছিল কেশর রসমালাই।
এই গানটা তো আমিও জানি।
হ্যাঁ, এটা রিলসে খুব চলে তো গানটা।
খাওয়া দাওয়া শেষ করে উঠে বেশ একটা গল্পের আসর বসেছে, আর তার মাঝে শুরু হয়েছে বাচ্চাদের ডান্স। টিভিতে গান চালিয়ে দিয়ে এখন বাচ্চাগুলো ডান্স করছে। তোজো তো বরাবরই ডান্স করতে ভালোবাসে, তাই আরাধনার নাচ শেষ হওয়ার পরে পরেই তোজো শুরু হয়ে গেছে নিজের ডান্স দেখাতে। কপিরাইট হওয়ার জন্য আমি ডান্সের মিউজিকটা এখানে অ্যাড করতে পারিনি, তবে টিভি দেখে এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে ওরা কোন ডান্সটা করছে।
খালি দাঁড়া বলে, ঠিক আছে, গাড়ি নিয়ে চলে যাচ্ছি, দাঁড়াও। মানে এখানে আমাদের ওখানে দীঘা গেলে 3000 টাকা তেল তুলি আমরা, 3000 টাকা
তা তো হয় না
আচ্ছা,
তেল তুলি,
আমাদের।
3000 টাকা মানে এখানে তোমার তো 6-7 টাকা।
3000 টাকা মানে 50 টাকা।
50, 50।
না, দীঘা ছোট ডিস্টেন্স, দীঘা থেকে তো আমরা লংয়ে যাচ্ছি।
50 টাকা
হ্যাঁ,
না, অলমোস্ট সেম। দীঘাও 3.5 ঘন্টা, এটাও 3.5 ঘন্টা, অলমোস্ট সেম।
এটা তুমি ঘন্টা হিসাব করলে হবে না।
না, এটা
দীঘার রাস্তা আর এই রাস্তা,
আরে দীঘা এখন হাইওয়ে দিয়ে গেলে রাস্তা তো একই।
দীঘা 1.5 kilometre, Digha 160 আর এটা 320।
This is not same.
ইন্ডিয়াতে থাকার সময়ও বাড়িতে কেউ এলেই খাওয়া দাওয়া শেষ করেই কোথাও একটা বেড়াতে যাওয়ার প্ল্যান করা হতো, আর আজকেও ঠিক সেই সেম জিনিস এখানে হচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন কোথাও একটা বেড়াতে যাওয়ার প্ল্যান করা হচ্ছে। বাচ্চাগুলো ঘরের মধ্যে এত দাপাদাপি শুরু করেছে, তাই আইসক্রিমটা চটপট করে সবাইকে দিয়ে আমরা ওদেরকে নিয়ে একটু পার্কে যাব ভাবছি। বাচ্চাগুলো একটু পার্কে খেলা করে নিক, এরপর যে যার সে তার বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।